ছাত্ররা রাস্তা বন্ধ করে দিছে, কারণ ছাত্ররা এখন ক্ষমতায় বলে রাস্তা বন্ধ করে দিছে। তারা কি শুধু ছাত্র, আর কি ছাত্র নাই?
এই দেশে সাধারণ পাবলিকের কষ্ট মামা, এই দেন রাস্তাঘাট আটকে রাখছে, শহীদ মিনার দিয়ে আটকানো, আমরা মাল নিয়ে ফাঁসে গেছি মামা, আমাদের যাইতে হইব ধোলাইপাড়।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির এরিয়ায় কোনো যানবাহন রিক্সা ঢুকতে দেওয়া হচ্ছে না। তীব্র যানজট সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কষ্ট তো হইতেছে, দেখেন না সমস্ত গাড়ি রাস্তাঘাট সব বন্ধ, একটা গাড়ি চলতে পারে না, কোনো দিকে যাইতে পারে না। আর একজন ভিআইপি করে 16 ডিসেম্বর 3 দিন আগে, 3 দিন পরে হ্যাঁ এখন 16 ডিসেম্বর উদ্বোধন করে বই রয়েছে। এটা কি কোনো মানবতার কাজ করতেছে?
মানুষের ঘন্টা ঘন্টা রাস্তা বয়া রাখে, মানুষের উপকার করবে এরা, আর মানুষের অপকার করে।
আমি নিউ মার্কেট থেকে আসার পথে এই পর্যন্ত ভার্সিটির পর্যন্ত 1 থেকে 1.5 ঘন্টা চলে গেছে। ছাত্ররা রাস্তা বন্ধ করে দিছে, কারণ ছাত্ররা এখন ক্ষমতায় বলে রাস্তা বন্ধ করে দিছে। তারা কি শুধু ছাত্র, আর কি ছাত্র নাই? তারাই কি ভার্সিটিতে লেখাপড়া করে, আর কেউ পড়ে না? আমরা কি সাধারণ মানুষ মানুষ না? না ছাত্ররাই শুধু মানুষ? সাধারণ এতদিন 50 বছর কি ভার্সিটিতে গাড়ি চলাফেরা করে নাই? অবশ্যই চলছে, কিন্তু আজকে কেন ছাত্ররা আমাদের সাধারণ জনগণকে ভোগাচ্ছে? এই যে রিক্সা হাজার হাজার মানুষ, প্রাইভেট কারে, অ্যাম্বুলেন্সের রুগীগুলা এখন হাউ how করে কান্দতেছে, কিন্তু এখনও অ্যাম্বুলেন্সের রুগীগুলো ছাড়তেছে না, গাড়িগুলো সরাই দিচ্ছে না, তারা রাস্তা ব্লক করে দিয়ে 2-3 ঘন্টা ধরে রাখছে। আমাদের পেটে লাথি দিয়ে তারা ভার্সিটি চালাবে নাকি? এটা হতে পারে না, এটা অসম্ভব। দীর্ঘ 50 থেকে 60-70 বছর যেভাবে চলছে এখনও সেভাবে চলবে। যেই সরকারি আসুক তার আন্ডারে চলবে।
মানুষের ঘন্টা ঘন্টা রাস্তা বয়া রাখে, মানুষের উপকার করবে এরা, আর মানুষের অপকার করে। মানুষ ঘন্টা ঘন্টা রাস্তা বয়ে থাকে। হ্যাঁ, মানে এটা হ্যার কিনা রাস্তা, ছাত্রা করে কিনা রাস্তা এডিয়ন অন্য মানুষের উপকার তুইয়া মানুষের অপকার করতে আছে। ঘন্টা ঘন্টা মানুষ রাস্তায় বয়ে থাকে।
এই দেশে সাধারণ পাবলিকের কষ্ট মামা, এই দেন রাস্তাঘাট আটকে রাখছে, শহীদ মিনার দিয়ে আটকানো, আমরা মাল নিয়ে ফাঁসে গেছি মামা, আমাদের যাইতে হইব ধোলাইপাড়। বুঝতে পারছেন, কোম্পানির মাল বুঝ না দিতে পারলে মনে করেন এদিকেও সমস্যা, আমাদেরও সমস্যা। 3-4-2.5 ঘন্টা লাগিয়ে দেবো আমাদের মনে করেন ধোলাইপাড় যাইতে, আধা ঘন্টা রাস্তা। ভার্সিটির চতুর সাইড থেকে আটকানো মামা, দেখেন কেউ কোনো দিক যাইতে পারতেছে না মামা, সাধারণ পাবলিকও চলতে পারতেছে না মামা।